তাহলে আমরা এখন ইনবক্স করি, এটা এখানে রাখি। হুম, খুলছে না, এই তো খুলে গেছে। এখানে দিয়েছে এটা, এটা সাউন্ড রিমুভার, এটা সাউন্ড রিমুভার হিসেবে কাজ করে। এটা মুখের অনাকাঙ্ক্ষিত শব্দকে আটকে দেয়। হুম, এটা এখানে থাক। এটা হচ্ছে মাইক, এটা বিএম আটশো। এর সাথে আছে একটা পট, যেটা ঢোকে না থাকে। এইভাবে এটা সেট হবে, এটা এখানে থাকবে। এখানে আছে পাইপ কেবল, এটা আছে স্ট্যান্ড, স্ট্যান্ডের ক্লিপ, এটা স্ট্যান্ড খুলে দেখাই, এটা ছোট করে করা যাবে। থাকবে। এটা হচ্ছে মাইক, মাইকের স্ট্যান্ড, এটা দিয়ে মাইক এভাবে ঢুকাই রাখা যাবে আর কি। এই যে মাইক সেট হয়ে গেল। থাকলে সেট করছি পরে, আগে এগুলো দেখাই নিই। এটা হচ্ছে মোবাইলের সাথে কানেক্টর, এখানে দুইটা পোর্ট আছে, একটা হচ্ছে রেকর্ডার আর একটা হচ্ছে ইয়ারফোন, লাল আর সবুজ। এগুলা সেট করে দেখাবো এবার আপনাদেরকে। এটা কেবল সেটিং এর পালা, সেট করে এটার সাথে এটা, এটা একটা পিন আছে, মানে
Por los caminos.
একটা পিন আছে, পিনের সাথে সেট করে ঢুকাই দিতে হবে। এখানে একটা পিন আছে, এইভাবে ঢুকাই দিলে জিনিসটা লেগে যাবে। এই যে হ্যাঁ, শব্দ হবে একটা, শব্দ হওয়ার পরে এটা লেগে যাবে। এটা কানেক্ট হয়ে যাওয়ার পরে এটা এখান থেকে খুলে নিতে হবে।
আমরা খুলছি, আপনারা দেখুন। এটা খুলে নিতে হবে, এটা এখানে রাখলাম। খুলে নিয়ে এটা পিন, এটার সাথে এই যে বললাম, এটার সাথে বললাম এখানে দুইটা আছে সেটিং, একটা সিআর ফোন, একটা সাউন্ড। আর যদি সাউন্ডের ভিতরে ঢোকানো হয় তাহলে এখানে সাউন্ড রেকর্ডিং হবে। এটা ঢোকাই দিলাম, এর কাজ শেষ। এখানে স্ট্যান্ড ক্লিপ, এটা খুলে আপনি ইচ্ছা মতো আমার আপনার যেখানে সেটিং হয় আর কি, টেবিলে বা ওয়ালে, যেখানে ইচ্ছা সেখানে এটা লাগাই নিতে পারেন। আর এর সাথে এই স্ট্যান্ডের সাথে এটা এখানে অ্যাটাচ করে নেবেন আপনার ইচ্ছা মতো, যেখানে আপনি সেট করবেন আর কি। আমরা এটা এখানে সেট করে নিলাম। হুম, এটা সেট হয়ে গেল। এটা প্যাচটা টাইট দিয়ে দেব, তাহলে জিনিসটা নড়বে না। হুম, এটা সেট। এখানে এবার এই যে এই মাথা সেটিংয়ের পালা, এখানে এটা লুজ দিতে হবে। এটা লুজ দিলে এটা সোজা হয়ে যাবে আর কি। তখন এটা টাইট দিয়ে আবার অ্যাডজাস্ট করে নিতে হবে। পরে এই যে এই যে এর সাথে প্যাচ আছে একটা, এই প্যাচটা খুলে নিতে হবে। এই যে এটা খুলে নিতে হবে। এটা খুলে নিলে একটা প্যাচ বার হবে। এই যে এই প্যাচটা এর সাথে কানেক্ট করে নিতে হবে। এর সাথে সেট করে নিলে এখানে আপনি এটা যখন লাগাবেন তখন এটা খুলে নিতে পারেন, তাহলে এটা আপনার সুবিধা হবে। সুবিধার্থে এটা প্যাচ খুলে নিতে হবে। খুলে নিলে দেখা গেল এটা আপনার সুবিধা হবে লাগাইতে আর কি। এই জন্য আমরা এটা খুলে নিলাম। হুম, এটা অলরেডি সেট হয়ে গেছে, সেট কমপ্লিট। এটা ক্লিপটা ঢোকাই দিতে হবে। এখন এই যে পিনটা।